তিন ছাত্রের বেধড়ক মারে গুরুতর আহত এক স্কুল ছাত্রীকে অমরপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আবার, আবার, আবার। শ্বাস বন্ধ হয়েছে আবার।
তিন ছাত্রের বেধড়ক মারে গুরুতর আহত এক স্কুল ছাত্রীকে অমরপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ছাত্রীর নাম নমিতা চাকমা, বয়স 13। ছাত্রীটির বাড়ি মহকুমার উপনগরী নতুন বাজার এলাকার নিজ চন্দ্রপাড়ার অধীনস্থ মনকুমার পাড়া এলাকায়। মহকুমার সরবং এলাকায় অবস্থিত শান্তিকালী আশ্রমের আবাসিক উক্ত ছাত্রীটি সরবংবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পাঠরত। প্রতিদিনের মতো বিদ্যালয়ে পঠন পাঠনের ফাঁকে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে নমিতার সাথে তার সহপাঠীদের ঝগড়া বাঁধে। সামান্য ঝগড়াকে কেন্দ্র করে উক্ত ক্লাসের তিন ছাত্র মিলে নমিতাকে বেধড়ক প্রহার করলে নমিতা গুরুতর অসুস্থ হয়ে পড়ে। খবর পেয়ে অমরপুর ফায়ার সার্ভিসের কর্মীরা নমিতাকে অমরপুর হাসপাতালে নিয়ে আসে। উল্লেখ করা প্রয়োজন যে বিদ্যালয়ে পঠন পাঠন চলাকালীন সময় কিভাবে এত বড় একটি ঘটনা ঘটল তা নিয়ে স্কুল কর্তৃপক্ষ সম্পূর্ণ মৌন ভূমিকা পালন করে চলেছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, স্কুলের শিক্ষকরা এ ব্যাপারে নিজেদের দায়িত্ব এড়াতে একের পর এক বিভিন্ন ধরনের অজুহাত খাড়া করে চলছেন।
কি হয়েছে? হ্যালো? ডাক্তার বাবু! আরে!
ও মা গো!
ঠিক আছে।
আবার, আবার, আবার। শ্বাস বন্ধ হয়েছে আবার। শ্বাস বন্ধ হয়েছে আবার। মেসেজ করে। হ্যাঁ? হ্যাঁ?
ডাক্তার নাই?
আচ্ছা, আইবো।
আরে, হের শ্বাস বন্ধ হয়ে যাইতেছে।
ডাক্তার ওখানে একটু আইতো, শ্বাস বন্ধ হয়ে যাইতেছে তো। আচ্ছা, এটা আমরা দিতেছি, আমরা দিতেছি, আমরা ডাক্তার
তাড়াতাড়ি আইতো কোন, তাড়াতাড়ি আইতো কোন। হ্যাঁ? আপনি স্কুলে আসলেন না?
আমি ক্লাসে আসতাম।
ক্লাসে
অন্য ক্লাসে।
তো এই এটা মারামারি?
পরে শুনছি। মারামারি আমি করতে পারতাম না, কি সিট কি হয়েছে, আমি ক্লাসের তাই আইয়া শুনছি আর কি, আমি করতে পারি না। হেডমাস্টার স্যার আছে তো।
আমরা তখন ওয়াশরুমে গেছিলাম, এরপরে স্যারে ডাক দিছে আমরা।
আচ্ছা।
এরপরে গিয়া দেখছি পুরো কান্দতাছে।
ঘটনার সময় আপনারা ক্লাসে কেউ আসিল না?
এটা ক্লাসের সময় হয়েছে না তো।
আচ্ছা, আচ্ছা, বাইরে আইছে।
যখন ক্লাসে গেছে, এরপরে কান্দতাছে বলে।
আপনারাও কেউ কই পারতেন না?
আমরা তো ওয়াশরুমে আসছিলাম স্যার, আর এটা ছুটির আগ মুহূর্তে তো। এটা এইচএম স্যার আর প্রসেনজিৎ স্যার এনে ডাক দিছে, কয় কি দেখা যাও অবস্থা, আমি কইতে পারি না।
আয়ো, আয়ো, তাড়াতাড়ি আয়ো।
কবে? কবে কইবেন?
ওই কাল পরশুর মধ্যে কম।
কালকে পরশু কইবেন। তাহলে আপনার ব্যর্থতার কারণে স্কুলে এই মেয়েটা আক্রান্ত হয়েছে।
আপনাদের কারণে হয়েছে নাকি?
আপনি স্কুলের ইনচার্জ, আপনি স্কুলে আইন শৃঙ্খলা নাই, তাহলে দীর্ঘদিন এইভাবে চলছে। আপনি এই কথাটা কইতে পারেন না স্কুলে কি হয়েছে, আপনি এই কথাটা কইবেন।
এখন রুগীটা আছে।
আরে রুগী আইব, রুগীর লিগা কোনো অসুবিধা হইল?
স্যালাইন দিয়া লই, স্যালাইন দিয়া লই।
স্যালাইন কি আপনি দিবেন? স্যালাইন অথরিটি দিব, অথরিটির লোক আছে। স্যালাইন আপনি দেওয়া লাগবে না তো।
আপনার ঘটনাটা কোন কি তো হয়েছে?
এটা কি কারণে ঘটনা হয়েছে?
পোলাপানের মধ্যে ফাইজলামি করতে গিয়ে তারা ডাকাডাকি করছে।
কোন ক্লাসে এই ঘটনাটা হয়েছে?
ব্যথা হয়েছে।
কোন ক্লাসে হয়েছে ঘটনাটা?
ব্যথা পাইছে। তো আমরা জানার সঙ্গে সঙ্গে এটা হসপিটাল লই আসছে। ক্লাস 7।
মেয়েটার নাম কিটা? মেয়েটার নাম কিটা? ছাত্রীটার নাম কিটা?
আসল, আসল, আসল,
আসল। স্যার, ছাত্রীটার নাম কি?
এই, তোমার নাম কিটা? নমিতা চাকমা।
বাড়ি কোনখানে তোমার? আর আশ্রমে থাকো নাকি? শান্তিখালী আশ্রমে?
ওই রাকেশ বাবু।